সুপ্রিয় 2025 সালের এসএসসি শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা তোমাদের সাধারণ গণিত বইয়ের একাদশ অধ্যায়ের অনুপাত এবং সমানুপাত অধ্যায় থেকে একটি সৃজনশীল প্রশ্নের সমাধান করব, যেটি sylhet board 2024 সালে এসেছিল। তো প্রশ্নটির উদ্দীপকের দিকে আমরা প্রথমে যদি তাকাই তাহলে দেখতে পাই লেখা আছে কি পি, কিউ, আর এবং এস হলো ক্রমিক সমানুপাতি, এবং পাশাপাশি আরও একটা ইনফরমেশন দেওয়া আছে, সেটা হচ্ছে কি 14/x equal to 1/a plus 1/b। তাহলে এই দুটি ইনফরমেশনের সাহায্যে আমাদেরকে ক, খ এবং গ এর সমাধান করতে হবে। তো আমরা চলো ক নম্বর প্রশ্নটি পড়ে ফেলি। ক নম্বর প্রশ্নে কি লেখা আছে? দুটি বর্গের, তোমাদেরকে মনে রাখতে হবে এখানে বর্গের কথা বলা হয়েছে, দুটি বর্গের বাহুর দৈর্ঘ্য যথাক্রমে কত? একটা হচ্ছে এম আর একটা হচ্ছে এন একক। তাহলে এখানে একক মিটার দিতে পারতো, এখানে মিটার দিতে পারতো, এখানে সেন্টিমিটার বা এখানে সেন্টিমিটার দিতে পারতো, কিন্তু তারা কোনো এককেই দেয়নি। তো যেহেতু কোনো একক তারা এখানে উল্লেখ করেনি, যার কারণে এখানে একক কথাটাই তারা এখানে ব্যবহার করেছে। তো এরপরে প্রশ্নটাতে কি বলছে? তাদের কর্ণদ্বয়ের অনুপাত নির্ণয় করো। তাহলে এখানে দেখো তোমাদের কিন্তু কর্ণদ্বয়ের অনুপাত তারা চেয়েছে, কাজে তোমাদেরকে বর্গ এর কর্ণ কিভাবে নির্ণয় করে সেটা তোমাদেরকে জানতে হবে। সেটা আমি জাস্ট এখানে একটা বর্গ আঁকার চেষ্টা করেছি, যদিও এটা ঠিক একটা বর্গ হয়নি, বর্গটা আরেকটু যদি এইভাবে করি তাহলে এরকম, তাহলে এটা ইয়েও, এটাও ইয়ে হবে, এটাও ইয়ে হবে। আমরা জানি যে বর্গের প্রত্যেকটা বাহুর পরিমাণ কি হবে সমান হবে, বা প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কি হবে সমান হবে। তো এখানে তোমাদের কি চেয়েছে? কর্ণদ্বয়ের অনুপাত। কাজেই তোমাদেরকে সবার প্রথমে জানতে হবে কর্ণটা কি। জাস্ট এই কর্ণ হচ্ছে এই যে এই কোণ থেকে মানে বিপরীত কোণের সংযোজক সরলরেখাকেই কর্ণ বলা হয়। তার মানে এই যে রেখাটা আমরা পেয়েছি এই রেখাটাকে কর্ণ বলা হচ্ছে। কাজেই তোমাদের বর্গের কর্ণের সূত্রটা জানতে হবে। এই বর্গের কর্ণের সূত্রটা কিভাবে বের করা হয় সেটা হচ্ছে এরকম, কর্ণ সমান সমান √2a। এটা কিভাবে বের করা যায় সেটা আসলে এখানে পিথাগোরাসের সূত্র যদি তোমরা ফেলে দাও এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে, তাহলে কিন্তু তোমাদের এই যেটা এখানে কর্ণ সেটাই কিন্তু এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কি হবে অতিভুজ হবে। তাহলে পিথাগোরাসের সূত্র যদি তোমরা এখানে ফেলে দাও তাহলে কিন্তু আসলে এই বিষয়টাই বের হবে। তো আমরা পিথাগোরাসের সূত্রের দিকে না গিয়ে আমি জাস্ট তোমাদেরকে সিম্পলি বলার চেষ্টা করতেছি যে বর্গের কর্ণের সূত্র হলো √2a, এ হচ্ছে তার বাহুর দৈর্ঘ্য। তাহলে যেহেতু এখানে কি রয়েছে বাহুর দৈর্ঘ্য এম রয়েছে, কাজেই যদি আমি এম বাহু বিশিষ্ট বর্গটির যদি কর্ণ বের করতে চাই তাহলে কি হবে সেটা হবে √2m। সিমিলারলি যদি আমরা এন বাহু বিশিষ্ট বর্গের যদি কর্ণ নির্ণয় করতে চাই তাহলে কি হবে এখানে √2 √2n হবে। জাস্ট এই দুইটার আমাদেরকে কি চাচ্ছে অনুপাত আমাদেরকে নির্ণয় করতে বলতে চাই। কাজেই তাহলে চলো আমরা ক নম্বর সমস্যার সমাধান করে ফেলি। তো সবার প্রথমে আমরা লিখে ফেলি দেওয়া আছে, কি দেওয়া আছে?
দেওয়া আছে যে এইটা যেহেতু এম বাহু বিশিষ্ট বর্গটির নাম আমরা প্রথম বর্গ দিলাম, তাহলে দেওয়া আছে প্রথম বর্গটির বাহুর দৈর্ঘ্য কত, এটা আমরা লিখে ফেলি। প্রথম বর্গটির বাহুর দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য দেওয়া আছে এম, এম একক। তাহলে অতএব এখান থেকে আমরা কি করব, প্রথম বর্গটির কর্ণের দৈর্ঘ্য, আমরা জাস্ট এখানে কর্ণের এই জায়গায় দৈর্ঘ্য লিখে দিলাম। তাহলে কর্ণের দৈর্ঘ্য কত হবে, √2 এম এখানে একক। সিমিলারলি আমরা এখন কি করব, দ্বিতীয়টার বের করব। দ্বিতীয় বর্গটির বাহুর দৈর্ঘ্য কত দেওয়া আছে, বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে কত, এন একক। সিমিলারলি আমরা এখানে কি করব, এটারও কিন্তু আমরা কি কর্ণের দৈর্ঘ্য বের করব। দ্বিতীয় বর্গটির কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য that is কত, √2 একক। এখন কি চেয়েছে আমাদের কাছ থেকে, আমাদের কাছে চাচ্ছে যে এই প্রথম বর্গটির যে কর্ণ পাওয়া গেছে এবং এই দ্বিতীয় বর্গটির যে কর্ণ পাওয়া গেল, এই দুইটার আমাদের অনুপাত নির্ণয় করতে হবে। তাহলে আমরা লিখব কি, বর্গদ্বয়ের কর্ণের অনুপাত, বর্গদ্বয়ের কর্ণের অনুপাত, জাস্ট এতটুকু লিখলেই হবে। আমরা অনুপাতের জন্য অনুপাতের চিহ্ন জাস্ট দিয়ে দেবো। কি লিখবো আগে √2 এম লিখবো, তারপরে অনুপাত দিলাম, তারপরে √2 2 এন লিখবো। তাহলে এখন তোমরা জিনিস দেখো, এখানে √2 এম, দেখো √2 এখানে এম, এটা আমরা উপরে লিখতে পারি, আর এই যে অনুপাত এটা ভাগ হয়ে যাবে, তাহলে √2 2 এন লিখবো। তাহলে আমরা যদি এখানে √2 আর √2 কেটে দিই তাহলে উপরে থাকবে কত, এম, আর নিচে থাকবে এন। জাস্ট এটাকে আমরা কিভাবে লিখতে পারি, আবার অনুপাত সিস্টেমে যদি লিখি তাহলে এমটাকে আগে লিখবো, এনটাকে পরে দেবো। জাস্ট এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট বা অ্যান্সার। আশা করি তোমরা ক নম্বরের সমাধানটুকু বুঝতে পেরেছো। তো চলো এখন আমরা খ নম্বরের প্রশ্নটি পড়ে ফেলি। খ নম্বরের প্রশ্নটিতে কি লেখা আছে, প্রমাণ করো যে P square minus Q square plus R square into Q square minus R square plus S square equal to P Q minus Q R plus R S whole square. তাহলে তোমাদেরকে সবার প্রথমে কি করতে হবে, এই প্রশ্নটা গভীরভাবে পড়তে হবে এবং চিন্তা করতে হবে, এবং সেই সাথে চিন্তা করতে হবে যে এই প্রশ্নটি যদি আমরা সমাধান করতে যাই তাহলে কোন উপরের কোন ইনফরমেশনটুকুকে আমরা কাজে লাগাবো, প্রথম ইনফরমেশনটুকুকে কাজে লাগাবো নাকি দ্বিতীয় ইনফরমেশনটুকুকে কাজে লাগাবো। যেহেতু পি কিউ আর আছে আর পি কিউ আর আর রয়েছে আমাদের প্রথম ইনফরমেশনটুকুর মধ্যে, তোমরা দেখো একটু খেয়াল করে এরই মধ্যে কি রয়েছে, পি কিউ আর রয়েছে। কাজে আমাদেরকে এই খ নম্বরের প্রশ্নের সমাধান করতে গেলে আমাদের এই প্রথম অংশটুকুকে কাজে লাগাইতে হবে। এখন তোমাদেরকে দেখতে হবে যে এখানে কি দেওয়া আছে, পি কিউ আর এবং এস হচ্ছে ক্রমিক সমানুপাতি। দেখো এখানে চারটি কি রয়েছে, আমার চলক রয়েছে বা রাশি রয়েছে। এই চারটি রাশি কি ক্রমিক সমানুপাতি। তাহলে ক্রমিক সমানুপাতি যদি চারটি রাশি হয় তাহলে সেটাকে আমরা কিভাবে লিখতে পারি সেটা আমি দেখাচ্ছি। তার আগে চলো আমি খ নম্বর কথাটা লিখে ফেলি। তো এখানে যেহেতু এটা একটা কন্ডিশন, তাহলে আমরা সুন্দর করে লিখে নেব যেহেতু পি কমা কিউ কমা আর এবং কি এস, এস ক্রমিক সমানুপাতি, এই কথাটা আগে আমরা লিখে নিব, ক্রমিক সমানুপাতি। ক্রমিক সমানুপাতি হলে কি হবে সেটা আমাদেরকে জানতে হবে। এটা জানার জন্য তোমাদেরকে জাস্ট আমি একটু রাফে দেখাচ্ছি। ক্রমিক তারা যদি চারটি রাশি যদি ক্রমিক সমানুপাতি হয় তাহলে আমরা এইভাবে লিখতে পারবো, পি অনুপাত কি লিখতে পারবো, কিউ লিখতে পারবো, আবার কিউ অনুপাত কি লিখতে পারবো, আর লিখতে পারবো, এবং আরেকটা আমরা আর অনুপাত কি লিখতে পারবো, এস লিখতে পারবো। এই তিনটা রাশিকে এই অনুপাতগুলোকে আমরা সমান লিখতে পারবো। পরবর্তীতে আমরা কি করতে পারি, পি বাই কিউ করে দিব। এই যে এখানে যেহেতু অনুপাত চিহ্ন রয়েছে, জাস্ট অনুপাতটাকে ভাগ করলাম। ইভেন এখানে আমরা কিউ বাই এখানে আর করতে পারি, এখানে সিমিলারলি আর বাই আমরা কি করতে পারি, এস করতে পারি। এটা চারটি রাশি যদি ক্রমিক সমানুপাতি হয় তাহলে আমরা কিন্তু এটা লিখতে পারি, আর এই লাইনটার পরে আমরা এই লাইনটা লিখতে পারি। কাজে এখানে যেহেতু এটা ক্রমিক সমানুপাতি, কাজে আমরা এটা এখানে লিখে দেবো। তাহলে এখানে লিখবো সুতরাং তাহলে আমরা লিখতেই পারি কি পি অনুপাত কিউ সমান সমান কিউ অনুপাত আর সমান সমান আর অনুপাত কত, এস। এটা আমরা লিখে নিলাম। এখন আমরা কি করতে পারি, এখন লিখতে পারি অতএব তাহলে কি পি বাই কিউ সমান সমান কিউ বাই আর সমান সমান আর বাই কত, এস। তোমরা মনে রাখবা যদি এভাবে চারটি ক্রমিক সমানুপাতি দেওয়া থাকে তাহলে এইটাকে আমরা কে ধরে নেব, এর মানগুলোকে ধরে নিতে হবে। তখন আমরা সাধারণত এই মানগুলোকে কে ধরবো। আর যদি কি থাকতো, তিনটি যদি ক্রমিক সমানুপাতি থাকতো তাহলে আমরা কিন্তু সমান সমান কে ধরবো না, তখন জাস্ট বজ্র গুণন করার মাধ্যমে অঙ্কটাকে সমাধান করব। তো এখন আসি আমরা এটাকে ধরি লিখে ফেলি, লিখি ধরি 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 কি পি বাই কিউ সমান সমান কিউ বাই আর সমান সমান R by S equal to কি ধরবো, এগুলোকে কে মেথডের অঙ্ক বলে, কাজে আমরা এটাকে কে ধরে ফেলতে পারি। তো আমরা এটা কে ধরে ফেললাম। তাহলে এখন কিভাবে অঙ্কটা করতে হয় দেখো, এই কে এর মান আর বাই এস হবে, এই কে এর মান আমরা কিউ বাই আর লিখতে পারবো, এই কে এর মান আমরা পি বাই কিউ লিখতে পারবো। জাস্ট এই জিনিসটা আমরা এখন কি করব, এই কেটা সবাইকে লিখে দেবো।
P by Q equal to কি কে। এখানে একটা ডিভাইডেশন দাগ দিবা, এখানে দেখো Q by R, Q by R equal to কি কে, এবং এইখানে যে আর বাই এস আছে, আর বাই এস এটাও ইকুয়াল টু কে। এই অঙ্কগুলো যখন তোমরা করবা তখন তোমরা কিন্তু ডান দিক থেকে করতে করতে যাবা, এই ডান দিক থেকে এখানে লিখবা বা, তাহলে আর ইকুয়াল টু কি লেখা যাবে, আর ইকুয়াল টু যেহেতু এর নিচে একটা ওয়ান আছে, নিচে এই কে এর নিচে ওয়ান আছে, ওয়ান আর আর গুণ করলাম, আর হলো এস আর কে গুণ করলে কি হবে, এস কে হবে, এস কে আমরা এখানে লিখে ফেললাম এস কে। তাহলে এখন এই সিমিলারলি একই কাজ আমরা এই জায়গাও করব। এখানে কি করব যে বা এখানে কিউ কিউ লিখবো, কিউ ইকুয়াল টু কত, আর এবং কে গুণ করলে কি হবে আর কে। এখন এইখানে একটা জিনিস খেয়াল করো তোমরা যে এখানে কিউ আছে, কিউ বসে দিলাম, এই যে আর এর মান এখানে কিন্তু বের করলাম, আর এর মান কত এস এবং কে, তাহলে আমি এই আর এর জায়গায় এখানে এস এবং কে দিলাম, আর আগে থেকে এই কে ছিল এখানে আমি সে কে দিলাম। তাহলে এখন আমরা কি পাবো, এখানে Q equal to S K square. Similarly আমরা যদি এইখানে করতে যাই তাহলে কি পাবো, এখানে দেখো তাহলে বা তাহলে P equal to Q K, Q K লিখলাম, কিউ কে। এখন দেখো আমরা কি করব, এখানে পি ইকুয়াল টু এই কিউ এর জায়গায় এই যে কিউ এর মান পেয়েছিলাম এস কে স্কোয়ার, আমি এখানে এস কে স্কোয়ার দিলাম, আরেকটা কে আমার আগের থেকে ছিল কে আমি দিলাম, এটা কিন্তু গুণন চিহ্ন। দেন আমরা কি পাই, এই যে পি এর মান, পি এর মান কি পাইলাম এক্স কে কিউব পাবো, কারণ এস আর এখানে কে স্কোয়ার আছে আর এখানে কে আছে, তাহলে কি হবে কে কিউব হবে। তাহলে দেখো একটু জাস্ট তোমাদের বোঝার জন্য একটু আমি উপরে তুলে দিলাম। তো এখানে দেখো তোমরা যে পি এর মান কি পেয়েছো এস কে কিউব, আর কিউ এর মান পাইলে এস কে স্কোয়ার, এবং আর এর মান পাইছো কত এস কে। জাস্ট এখন তোমরা কি করবা, এই যে বাম পক্ষটুকু রয়েছে তোমরা এখন বাম পক্ষটুকুকে ডিফারেন্টলি করবা। তাহলে এখন আমি এখানে ডাক দিয়ে দিলাম, এখানে লিখলাম বাম পক্ষ, বাম পক্ষ। তাহলে বাম পক্ষ কি আছে জাস্ট লিখি P square minus Q square plus কত আর স্কোয়ার, এবং গুণন আছে কত, এখানে গুণন দেওয়া আছে Q square minus R square plus S square. তো এখন আমরা কি করব, এখানে সমান সমান দিলাম, এই যে পি এর মান, এখানে পি এর মান কি আছে এস কে কিউব, আমরা পি এর মান এস কে এখানে কিউব দিয়ে দিলাম, আর এখানে পি এর ব্যক্তিগত একটা স্কোয়ার ছিল, সেই স্কোয়ারের কারণে আমরা আবার কি করলাম এখানে স্কোয়ার দিলাম। তারপরে আবার দেখো এখানে কিউ, এখানে কিউ এর মান কত আছে এস কে স্কোয়ার, জাস্ট আবারও এখানে কি দেবো এস কে স্কোয়ার দিলাম, আর এর একটা ব্যক্তিগত স্কোয়ার ছিল সেইটা আবার ব্র্যাকেট দিয়ে আবার স্কোয়ার দিলাম, তারপরে প্লাস আছে আবার প্লাস দিলাম, আর এর মান কি আছে এস কে, তাহলে আমি এখানে এস কে দিলাম, তারপরে ব্র্যাকেট আমরা ক্লোজ করে দিই, এর ব্যক্তিগত একটা স্কোয়ার ছিল। তাহলে দেখো যে ভিতরের দিকেই কিন্তু আমাদেরকে একটা করে ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার কিন্তু হয়ে গেছে, কাজে এই ব্র্যাকেটটা যে রয়েছে এই ব্র্যাকেটটা যেটা দিয়ে পুরো রাশি তিনটিকে যে ক্লোজ করে দিয়েছি সেই ক্লোজের রাশিটা এটাকে আমরা কি করলাম, এই সেকেন্ড ব্র্যাকেট চিহ্ন দিলাম। দেন আমরা এইখানে আসব, এখানে ঠিক কি আছে, কিউ এর মান কত আছে, কিউ এর মান এস কে স্কোয়ার। আমি আবার এস কে স্কোয়ার দিলাম, তার উপরে কি দেওয়া আছে, একটা ব্যক্তিগত স্কোয়ার দেওয়া আছে তা দিলাম। তারপরে বিয়োগ দেওয়া আছে আর, আর এর মান কত, এস কে, এস কে দিলাম। তারপরে এখানে কি রয়েছে, বাইরের দিকে ব্যক্তিগত স্কোয়ার স্কোয়ার রয়েছে। তারপরে এখানে প্লাস এস, এখানে দেখো এস কিন্তু আমাদের কোনো মান বের হয়নি, সুতরাং এখানে কিন্তু আমার এস এস আকারেই থেকে যাবে, কারণ এই এস স্কোয়ার এটা থেকে গেল। জাস্ট ব্র্যাকেট ক্লোজ করলাম। এখন আমরা আসি, এখন কি করব, এখানে এই স্কোয়ারটা এস পাবে, তার মানে এস স্কোয়ার হবে এবং কে পাওয়ার কত হবে, 6 হবে, 2 3 6। তা তোমরা জানো যে পাওয়ারে পাওয়ারে গুণ হয়, সেটা হলো। তারপরে বিয়োগ দিলাম, বিয়োগ দিলে এখানে কি হবে, এক্স এস দিলাম, কে এস স্কোয়ার হলো, আর কে পাওয়ার কত হবে, 4 হবে। তারপর সিমিলারলি এখানে কি হবে, এস স্কোয়ার আর কে স্কোয়ার। এবার আমাদের প্রথম ব্র্যাকেট দিলে হবে, এখানে ঠিক একইভাবে করে ফেলি, এখানে কি হবে, এস স্কোয়ার কে পাওয়ার কত হবে 4, কেননা 2 দুগুণা 4। তারপরে বিয়োগ আছে, এস দিলাম, এই এস এর square K square plus S square bracket close করলাম। এখন দেখো এখানে কি কমন নেওয়া যায়, এখানে তোমরা দেখো এখানে কি দেওয়া যায়, এখানে এস স্কোয়ার, এখানে এস স্কোয়ার, আর এখানে দেখো এখানেও এস স্কোয়ার, তাই এস স্কোয়ার কিন্তু আমরা কমন নিতে পারি। আর এখানে কি কমন নেওয়া যায় দেখো, এখানে কে স্কোয়ার, এখানে কে পাওয়ার 4, এখানে কে পাওয়ার 6 ও এখানে কে স্কোয়ারও কমন নেওয়া যায়। তাহলে নিলে এখানে কি থাকবে, এখানে থাকবে কে পাওয়ার 4 মাইনাস এখানে কে থাকবে কে স্কোয়ার, আর এখানে থাকবে কত, 1 থাকবে। নিলাম। এখানে আমরা যদি কি কমন নেব, এখানে দেখো এস স্কোয়ার কমন নেব, তাহলে এস স্কোয়ার কমন নিলাম, নিয়ে এখানে কি থাকবে K power 4 minus K square plus কত, এখানে কিন্তু 1 থাকবে, জাস্ট 1 আমি দিয়ে ক্লোজ করে দিলাম। তো এখন দেখো এখানে এস স্কোয়ার, এখানে এস আছে, তাহলে কি হবে এস পাওয়ার 4, এখানে কে স্কোয়ার আছে, এখানে কোনো নেই, তাহলে এখানে কে স্কোয়ারটা নিয়ে নিলাম। আরেকটা জিনিস খেয়াল করে দেখো তোমরা, এখানে K power 4 minus K square plus 1, এখানেও K power 4 minus K square plus 1, তার মানে এই ব্র্যাকেটের মধ্যে যেটা রয়েছে এখানেও ব্র্যাকেটের মধ্যে তাই রয়েছে, কাজে এটার আমরা কি লিখতে পারি, হোল স্কোয়ার লিখতে পারি, যেহেতু দুইটা রয়েছে তাই। তাহলে প্লাস 1 দিয়ে এটার কি করলাম, স্কোয়ার দিলাম। তাহলে বাম পক্ষতে কিন্তু আমরা এই মানটুকু পেলাম। জাস্ট সিমিলারলি যদি আমরা এখন ডান পক্ষে কাজ করে যদি এই মানটা বের করতে পারি, তাহলে আমরা লিখতে পারবো যে বাম পক্ষের রাশিটা ডান পক্ষের রাশির সমান প্রমাণিত। তো আমরা এখন যাই ডান পক্ষের কাজটা করে ফেলি। ডান পক্ষ, তো ডান পক্ষ করি, তো ডান পক্ষটা আগে কি করব আমরা তুলে নিব। কি দেওয়া আছে পি কিউ মাইনাস কি দেওয়া আছে, তারপরে কিউ আর, তারপরে দেওয়া আছে আর এস, তারপরে দেওয়া আছে হোল স্কোয়ার। আমি হোল স্কোয়ার দিয়ে ফেললাম।
এখন আসি আমরা, এখন এই পি এর মান বসাবো। এগেইন পি এর মান কি দেওয়া আছে? X K cube, X K কি দেওয়া আছে? কিউব। তারপরে এখানে কিউ একটা আছে, এই কিউ এর মান কত আছে? S K square, S K square. Then বিয়োগ চিহ্ন, বিয়োগ চিহ্ন দিলাম। কিউ এর মান কত? কিউ এর মান এস কে স্কোয়ার, আবার দিলাম এখানে এস কে স্কোয়ার। এই কিউ এর সাথে একটা আর আছে, আর এর মান কত? এস কে, সে এস কে দিলাম। দেন দেওয়া আছে প্লাস, প্লাস দিলাম, আর এর মান কত দেওয়া আছে? এস কে, আমি কিন্তু এখানে এস কে লিখলাম। আর এখানে একটা এস ছিল, আমরা সেই এসটা বসে দিলাম, দিয়ে আমাদের হোল স্কোয়ার ছিল, আমরা এখানে হোল স্কোয়ার দিয়ে দিলাম। এখন আমরা কি করব? গুণ করে ফেলবো। এস এবং এস গুণ করলে কি হবে? S square. K 3 and K square যদি গুণ করি তাহলে কি হবে? কে পাওয়ার 5। তারপর বিয়োগ চিহ্ন, বিয়োগ দিয়ে দিলাম, এখানে এস আছে, এখানে এস আছে, তাহলে গুণ করলে কি হবে? এস স্কোয়ার। এখানে কে স্কোয়ার আর এখানে কে, তাহলে কি হবে? কে কিউব। এখানে প্লাস প্লাস দিলাম, এখানে দেখো এখানে এস আছে, এখানে এস আছে, তাহলে কি হবে? এস স্কোয়ার। এখানে একটা কে আছে, আমরা জাস্ট কে বসিয়ে দিলাম। হোল পাওয়ার ছিল স্কোয়ার, আমরা হোল পাওয়ার স্কোয়ার দিয়ে দিলাম। তো এখন আসি আমরা এখানে এস স্কোয়ার, এখানে এস স্কোয়ার, এখানে এস স্কোয়ার, তাহলে আমাদের এস স্কোয়ারটা কমন যাবে। এখানে কে পাওয়ার 5, এখানে কে পাওয়ার 3 অ্যান্ড কে এখানে রয়েছে, তাহলে আমাদের কেও এখানে কিন্তু কমন যাবে। তাহলে কে কমন নেওয়ার পর এখানে কি থাকলো? এখানে কে পাওয়ার 4 থাকতেছে। তারপরে কেননা এখানে কে পাওয়ার 5 থেকে এখানে কে কমন গেছে, তাহলে কে পাওয়ার 4। আর এখানে S square, S square common নিয়ে নেওয়া হয়েছে। এখানে বিয়োগ চিহ্ন, বিয়োগ চিহ্ন, এস স্কোয়ার চলে গেছে, কে 3 থেকে কে কমন গেছে, তাহলে এখানে কি থাকবে? কে স্কোয়ার থাকবে। এখানে এস স্কোয়ার কমনে চলে গেছে, এই কেও কিন্তু কমনে চলে গেছে, কিছুই থাকে না, তাহলে একটা 1 লিখতে হবে। এইখানে একটা ব্যাপার এখানে খেয়াল করতে হবে তোমাদের, সেটা হচ্ছে এই স্কোয়ারটা কিন্তু টোটালটার উপরে ছিল, কাজে এখন যদি আমি এখানে স্কোয়ার দিই তাহলে এই স্কোয়ারটা শুধু এই ব্রেকেটটার উপরে বোঝাচ্ছে, এই ব্রেকেটের মানের উপর বোঝাচ্ছে, এটার উপর বোঝাচ্ছে না। তার কারণে আমাদেরকে কি করতে হবে, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে হবে, না হলে কিন্তু তোমাদের অঙ্কটা ভুল হয়ে যাবে। কাজেই এই জায়গাটা তোমাদের একটু বেশ সচেতন থাকতে হবে যে এই স্কোয়ারটা, এই ব্রেকেটটা যদি আমি না দিতাম তাহলে স্কোয়ারটা শুধু এদেরই বোঝাইতো, এই স্কোয়ারটা কিন্তু এদের বোঝাইতো না। কিন্তু এখান থেকে স্কোয়ারে কি ছিল, এখানে টোটালটার উপরে আছে, তাহলে কমন নেওয়ার পরেও কি হবে, টোটালটার উপরে হবে, আর সেটা বোঝানোর জন্য আমাদেরকে সেকেন্ড ব্র্যাকেট দেওয়া লাগবে। এখন আমরা জাস্ট কি করব, এই স্কোয়ারটা এটার উপরে রয়েছে, এই স্কোয়ারটা এটার উপরে রয়েছে, আমরা জাস্ট এটা এখন দিয়ে দিই। তাহলে এস স্কোয়ার কে এর উপরে স্কোয়ার দিলাম, তারপরে গুণন দিয়ে এটার উপরে স্কোয়ার দিব, তাহলে কে পাওয়ার কত 4 মাইনাস কে স্কোয়ার প্লাস কত 1, এটার উপরও আমি স্কোয়ার দিলাম। তাহলে এখন আসি আমরা যদি এটা করি তাহলে কত হবে, এস পাওয়ার 4 হবে আর কে স্কোয়ার হবে, আর এখানে এটা এইভাবেই থেকে যাবে K power 4 minus K square plus কত 1। তোমরা যদি এখন খেয়াল করে দেখো যে এই যে এখানে এখানে যদি তোমরা খেয়াল করো এটা বাম পক্ষের কাজ করছিলাম, বাম পক্ষের কাজ করতে করতে এই জায়গায় কি আসছিলাম, এইটা আমরা পেয়েছিলাম। আর এখন দেখো ডান পক্ষ কি পেলাম, এইখানে এই জিনিসটা পেয়েছি, এখানে কিন্তু স্কোয়ারটা হবে, এইখানে এই জিনিসটা আমরা পেলাম। তো দেখো তোমরা এই বাম পক্ষ আর এই ডান পক্ষের মান মিলাই দেখো একই রয়েছে, এখানে এস পাওয়ার 4, এখানেও এস পাওয়ার 4, এখানে কে স্কোয়ার আছে, এখানেও কিন্তু কে স্কোয়ার আছে, আর এখানে k power 4 minus k square plus 1 whole square, এখানেও দেখো k power 4 minus k square plus 1 এই যে হোল স্কোয়ার। তাহলে আমরা বলতেই পারি যে বাম পক্ষ সমান সমান ডান পক্ষ। তার মানে এই জাস্ট এই জায়গাটাই তোমরা এই জিনিসটা লিখে নিবা যে অতএব বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত। জাস্ট এই জায়গায় প্রমাণিত তোমরা লিখে ফেলবা, জাস্ট এতটুকুই। তো এরপরে আসি আমরা গ নাম্বারের দিকে। তো গ নাম্বারের দিকে এখন দেখো গ নাম্বারে কি লেখা আছে যে দেখাও যে x plus a x minus b plus x plus b n x minus b equal to কত 2, যেখানে a not equal to b, তার মানে এখানে a এবং b সমান নয়, এটা জাস্ট বলেছে। তো এখান থেকে স্পষ্টতই দেখা যাচ্ছে যে এই গ নাম্বারের সমাধান করা যাবে আমাদের যে দ্বিতীয় অংশের যে উদ্দীপকটা দেওয়া আছে সেই দ্বিতীয় অংশের উদ্দীপকটাকে আমরা ব্যবহার করে কিন্তু এই গ নম্বরের সলিউশনটুকু করতে পারবো। তো তোমাদের জ্ঞাতার্থে একটি ইনফরমেশন আমি বলে দিতে চাই, সেটি হচ্ছে ঢাকা বোর্ড 2024 সালের যে গ নাম্বার আর sylhet board 2024 সালের এখানকার যে গ নাম্বার রয়েছে প্রশ্ন দুটি একই, কাজেই এখানকার গ নাম্বারের সমাধানটুকু। তো তোমাদের জ্ঞাতার্থে একটি ইনফরমেশন আমি শেয়ার করতে চাই, সেটি হচ্ছে ঢাকা বোর্ড 2024 সালের যে গ নাম্বারের প্রশ্নটুকু ছিল এবং এই sylhet board 2024 সালের যে গ নাম্বারের প্রশ্নটুকু সেম, কাজেই এখানকার গ নম্বরের সমাধান আমি আর আলাদাভাবে দিলাম না। তোমরা এই গ নম্বরের সমাধানের জন্য ঢাকা বোর্ড 2024 সালের ভিডিওটিকু দেখে নিবে, তাহলেই তোমরা এখানকার গ নম্বরের সমাধানটুকু করে নিতে পারবে। তো শেষ করছি এখানেই, ধন্যবাদ তোমাদের সবাইকে।